Assalamu Alaikum Warahmatullah ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা অল্প কিছুদিন আগে লক্ষ্য করেছেন ঢাকার ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের একটি সমাবেশ হওয়ার কথা ছিল গত ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার। সেখানে প্রশাসনিক নিষেধাজ্ঞার কারণে দেওয়া হইল আমাদেরকে গোলাপবাগ মাঠে, কিন্তু গোলাপবাগ মাঠেও শেষ পর্যায়ে অনুমোদন পাওয়া যায়নি। শেষ পর্যায়ে প্রেস ক্লাবের সামনে আমাদেরকে সমাবেশ করতে হয়েছে। সেই সমাবেশের পরের দিন ঘটনা হইল গাজীপুরের একটা জায়গায় এমন একটি মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, সেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। একজন মসজিদের ইমামকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে তাদের এলাকার মুসল্লি। এলাকার মুসল্লি মসজিদের ইমামকে নির্মমভাবে হত্যা করেছে। এইটা বর্তমান যুগের জাহিলিয়াত কি জাহিলিয়াতের যুগকে হার মানিয়েছে সেটা বলতেও আমাদের দ্বিধা হচ্ছে না। প্রিয় দর্শক, মাওলানা রইসুদ্দিনের কথা বলছি। মাওলানা রইসুদ্দিন তিনি আহলুসুন্নাত ওয়াল জামায়াতের আকীদা অনুসারী ছিলেন। আমাদের সুন্নি ঘরানার একজন আলেম ছিলেন। তিনি একটা মসজিদে নামাজ পড়াইতেন, ইমামতি করতেন, কিন্তু সেখানে তাদের মন মালিন্য দুইটা দল, হয়তোবা একটা দল ওনাকে পছন্দ করে না, তাই বলে ওনাকে এইভাবে নির্মমভাবে হত্যা করে মেরে ফেলবে, সেটা জাতির জন্য একটা গজব ছাড়া আর কিছু না। প্রিয় দর্শক, মাওলানা রইসুদ্দিনের হত্যাকারী কারা? মসজিদের মুসল্লি তারা নামাজ পড়ত, তাদের মধ্যে হয়তোবা বাগে বিবন্টন থাকতে পারে। সব মসজিদের মুসল্লি যে এক থাকতে হবে তা নয়। একজন মসজিদের ইমাম সাহেব হয়তোবা তাদের দলের অনুসারী নাও হইতে পারেন, হয়তোবা একজনের দলের নাও হইতে পারে, দল বিদল থাকতেই পারে। কিন্তু তাই বলে তাদের মতাদর্শের ভিতরে না থাকলে এই দুনিয়ার থেকে বিদায় হইতে হবে, তাহলে মসজিদের ইমামের নিরাপত্তা কোথায়? মসজিদের যিনি ইমামতি করেন, আমরা যারা ইমামতি করি, আমাদের নিরাপত্তা কোথায়? তারপরে দুই নম্বর যে বিষয়টা, সেটা হইল মাওলানা রইসুদ্দিন, তিনাকে এলাকার পাবলিক মারধর করেছে, বিভিন্নভাবে প্রহার করেছে। প্রহার করার পরে প্রশাসনের হাতে হস্তান্তর করে। একটা জিনিস দেখে কষ্ট পাইলাম যে আসলেই কি কারবালাকে হার মানিয়েছে। সোহাদায়ে কারবালার মাঠে এক কাতরা পানির জন্য আলী আসগর নামের ছয় মাসের শিশু আলী আসগর নামের একজন আউলাদে রসুলকে দুনিয়ার থেকে তীর মেরে হত্যা করা হয়েছে। আপনারা জানেন বর্তমান যুগে কি আসলে সীমার চলে আসলো? সেই সীমারের উত্তরসূরিরা কি আজও আসছে দুনিয়ার জমিনে? দেখুন, একটা পুলিশ পুলিশের পোশাক পরলেই যে মনে করে যে সমস্ত পাবলিক গুলাম হয়ে গেছে, সেটা ভুল ভাবতেছে।
যেই পুলিশ নামের জানোয়ার, সেই পুলিশ নামের কুলাঙ্গার এমন একটা জঘন্য লোক এক কাতরা পানিও দিল না, পানির বোতলটা মুখের সামন থেকে আবার নিয়ে চলে যাচ্ছে। মানুষ যদি দেখে কুকুর একটা মারা যাচ্ছে পানির পিপাসায়, তাকেও পানি পান করায়, কিন্তু সে তো কুকুর ছিল না, সে তো একজন মানুষ ছিল। আইনকে যথেষ্ট শ্রদ্ধা করতাম, কিন্তু এই সমস্ত এই কুলাঙ্গার নামক কিছু পুলিশের কারণে আইনের প্রতি শ্রদ্ধা উঠে যাচ্ছে। কিসের আইন বাংলাদেশে আছে? যেই আইনটাকে শ্রদ্ধা করব, সেই আইন যদি গাদ্দারি করে, সেই আইনকেও আমরা তোয়াক্কা করব না। দেখুন, আমাদের ভদ্রতাকে তারা দুর্বল ভাবতেছে। ভদ্রতার খাতিরে অনেক কথা বলি না, অনেক প্রতিবাদ করি না, এতদিন যাবৎ কোনো প্রতিবাদ হয়নি, তাই মনে করতেছে তারা যে এরা দুর্বল, এদেরকেই দেশ থেকে তাড়াইতে হবে। প্রিয় দর্শক, যেই পুলিশ সে যদি চিকিৎসা দিত, এলাকার মানুষ মিলে তেনাকে প্রহার করেছে, কিভাবে আঘাত হয়েছে, কোন কোন জায়গায় আঘাত করেছে, একটা ডাক্তার যদি দেখানো হইতো, তার পরিবার পরিজন সবাই তাকে ফিরে পাইতো, আমরাও ফিরে পাইতাম। কিন্তু এই পুলিশের অবহেলার কারণে যে মাওলানা রইসুদ্দিন বিনা চিকিৎসায় পিপাসার্ত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হইতে হইল, তার বিচার কি আমরা পাব? যদি তার বিচার আমরা যদি না পাই, আমরা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে যেতে হবে। আমাদের আর কোনো বিকল্প কোনো রাস্তা নেই। আমরা যে বিচারের আশায় বসে থাকবো, সেই বিচার তো পাবই দূরেরই কথা, আমাদেরকে আরও এক এক করে গুম করে নিবে। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা ভিত্তিক মসজিদের ইমামতি করে নামাজ পড়ান, তিনাদের নিরাপত্তা থাকবে না। একজন মাওলানা রইসুদ্দিনকে হারাইতে হইছে। শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, ওনার বিচারও বাংলার জমিনে হয়নি। বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার বিচারও বাংলার জমিনে হয়নি। শেরে বাংলাকেও তারা হত্যা করেছে, সেটার বিচারও হয়নি। মাওলানা রইসুদ্দিনের মতো লোক, একজন ইমাম সাহেব, তিনাকেও দুনিয়ার থেকে বিদায় হইতে হইছে। আপনার আমার নিরাপত্তা আর কোথায় রইল? আমরা যদি সেটার প্রতিবাদ জোরালোভাবে না করি, ভবিষ্যতে আমরা সেই দুনিয়ায় বাঁচব কি না, শহীদ হইতে হবে, সেটা আমাদের কাজের উপরে নির্ভর করে। আমরা কি কাজ করছি, আমরা ঘরে বসে প্রতিবাদ করছি, বসে নয়, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নয়, রাজপথে নামতে হবে। তবে একা নামলে নয়, সাথে কয়েকজন নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের যারা আকীদা ভিত্তিক অনুসারী আছে, সবাই যদি একদিন যেইভাবে আমাদের ছাব্বিশে এপ্রিল আমরা যেইভাবে প্রেস ক্লাবের সামনে আমরা প্রতিবাদ করেছি ফিলিস্তিনের মুসলমানদের আগ্রাসনের বিরুদ্ধে, সেই প্রতিবাদকে কেন্দ্র করে তারা বলাৎকারের একটা, আরে বলাৎকারের গোষ্ঠী তো সুন্নিরা নয়, বলাৎকারের গোষ্ঠী সুন্নিরা নয়, এরা হইল কৌমে লুত, এরা হইল কৌমি ওহাবি শয়তান মরদুদ মালাউন ইবলিস যারা, এরা হইল এই বলাৎকারের গোষ্ঠী। এই বলাৎকারের একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে মাওলানা রইসুদ্দিনকে হত্যা করে নিয়েছে।
একটা জীবন্ত মানুষকে লাশ করে ফেললো, এরপরেও আমরা ঘরে বসে আছি, আমরা সেটার প্রতিবাদ করছি না। আমাদেরকে একদিন জবাব দিতে হবে। যদি আমরা সেটার প্রতিবাদ জোরালোভাবে না করি, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকাবিরদেরকে রসুলের সামনে লজ্জা পাইতে হবে। মাওলানা রইসুদ্দিনের আত্মার মাগফিরাত কামনা করে দ্বিতীয় পর্বে বলবো, যারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকাবিররা রয়েছেন, আপনারা একটা কঠিন কর্মসূচি আপনারা সবাইকে জানিয়ে দিন যে আমরা জোরালোভাবে রাস্তায় নামলাম, সেটার বিচার এখনও বাংলার জমিনে হয়নি। মাওলানা রইসুদ্দিনের হত্যাকাণ্ডের বিচার এখনও হয়নি, আসামিদেরকে গ্রেফতার করেনি, এখনও তারা এই জমিনে ঘুরে বেড়াইতেছে, তারা বুক টানিয়ে ঘুরে বেড়াইতেছে। কিন্তু আমরা এখনও এই ফেসবুকে প্রতিবাদ, ইউটিউবে প্রতিবাদ, ভিডিও বার্তার মাধ্যমে প্রতিবাদ আমরা করছি, কিন্তু আমরা রাস্তায় নামতে আমরা ভয় পাচ্ছি। আর ভয় পাইলে চলবে না, শাহাদাতের তামান্না নিয়ে রাস্তায় নেমে যেতে হবে। ভবিষ্যতে একজন মাওলানা রইসুদ্দিন হারিয়েছি আমরা, ভবিষ্যতে হয়তোবা আমাদেরও নিরাপত্তা থাকবে বলে আমার মনে হচ্ছে না। প্রিয় দর্শক, সবাইকে বলবো, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকাবির যারা রয়েছেন তাদের কর্মসূচিকে অনুসরণ করুন এবং তারা কি বলে শুনুন, আইনকে শ্রদ্ধা করি। তবে এই সমস্ত কিছু পুলিশ কুলাঙ্গার, যারা পুলিশের পোশাক পরিয়েছে কিন্তু আইন নামের বেআইনি কাজ করেছে, এদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে হবে। কঠিন কর্মসূচি আসবে। আশা করি মাওলানা রইসুদ্দিনের হত্যাকাণ্ডের বিচার আমরা দেখতে পাব। মাওলানা রইসুদ্দিনের হত্যাকাণ্ডের বিচার আমরা এই বাংলার জমিনে দেখতে হবেই হবে। সেটা না দেখা পর্যন্ত আহলুস সুন্নাত ওয়াল জামাত গড়ে ফিরবে না ইনশাআল্লাহুল আজিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাওলানা রইসুদ্দিনের জন্য দোয়া করুন এবং ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামুন। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করুন। তবে শাহাদাতের তামান্না বুকে নিয়ে ধারণ করি, হুসাইনি শহীদের, কারবালার প্রান্তরের সেই শহীদের তামান্না বুকে নিয়ে ঘুরি, কিন্তু এইভাবে নির্মমভাবে হত্যা করবে আর আমরা চুপ করে মেনে নিব, সেটা গাদ্দারের কাজ ছাড়া ভালো মানুষের কাজ হইতে পারে না। ভালো থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।